কিছুক্ষণ পরে তিনি তার হুঁশ ফিরে আসছে, বলতেছে আপনি একটা হাদিস বলবেন বলছিলেন, আপনি তো বেহুশ হয়ে গেছিলেন, আপনার জন্য অপেক্ষা করতেছিলাম, বিভিন্নভাবে আপনার হুঁশ ফিরেছি, তো পানি টানি দিছি। বলছে আমি রসুলের এমন একটা হাদিস তোমাকে শোনাইতে চাই, যেই হাদিসটা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একা বলেছিল, একা একা। তো ওই হাদিসটা কেন মনে পড়লো জানো? মনে পড়ার কারণ হলো তুমিও একা এসে আমার কাছে একটা হাদিস শুনতে চাইছো, এই জন্য ওই হাদিসটার কথা আমার মনে পড়ে গেছে। সুবহানাল্লাহ পড়ে। এই কথা বলে আবার তিনি বেহুশ হয়ে গেলেন। আল্লাহ নবীর সাহাবী আবু হুরায়রা, তিনি আবার পানি টানি দিয়ে সুস্থ করলেন। তৃতীয়বার বলতেছে তোমাকে এমন একটা হাদিস আমি শোনাবো, যে হাদিসটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে খুব আগ্রহের সাথে এই হাদিসটা এমনভাবে রসুল আমাকে শুনিয়েছেন যে হাদিসটার অর্থ এবং মাহাত্ম্য আমি বুঝেছি, এমন একটা হাদিস তোমাকে শোনাইতে চাই। তিনি আবার বেহুশ হয়ে গেলেন। তিনবার বেহুশ হওয়ার পরে আলেম চিন্তা করে ব্যাপার কি, এমন কি কথা যেই কথার কারণে তিনি আল্লাহ রসুলের এত বড় একজন সাহাবী আবু হুরায়রা, আবু হুরায়রার নাম শুনছেন তো আপনারা? তার নাম কি, আসল নাম কি? আব্দুল শামস। তার নামের একটা, এই আবু হুরায়রা নামের একটা রহস্য আছে, যাই হোক ওটা অন্য লম্বা কথা। তো এই সাহাবী তিনবার বেহুশ হওয়ার পরে তিনিও চিন্তা করে বারবার বেহুশ হয়ে যায়, ব্যাপারটা কি, যে হাদিসটা আমাকে বলবে এই হাদিসটা কি আমি শুই না, এটার ওয়েটটা, এটার মাহাত্ম্যটা, এটার রহস্যটা কি আমি সহ্য করতে পারবো, এটার ভারী। তো তিনি এভাবে খুব শক্ত করে বসলেন যে না, হাদিসটা শুনতেই হবে। কেমন এমন হাদিস যে হাদিসটা শোনার কারণে বলার আগে তিনি বেহুশ হয়ে গেলেন। চতুর্থবার তিনি ভালো করে বসলেন, বসার পরে এবার আর বেহুশ হলেন না। এবার বলেন ঠিক আছে, তুমি আমার কাছ থেকে একটা হাদিস শুনতে চাইছো, যে হাদিসটা রসুল আমাকে একা নীরবে নিবৃত্তিতে বলেছিলেন, সেই হাদিসটা হলো শোনো আমার মুখ থেকে। আপনারা শুনতে রাজি আছেন? এই হাদিসটা অনেক লম্বা হাদিস, মাঝে মধ্যে আমি আগে বলছি কিনা জানি না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রসুল বললেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম তিন শ্রেণীর ব্যক্তিকে ডাকা হবে। আল্লাহ যখন কিয়ামতের ময়দান প্রতিষ্ঠিত করবেন, তার কুরসি যখন কিয়ামতের ময়দানে আসন গ্রহণ, তিনি যখন আসন গ্রহণ করবেন, তার কুরসিকে যেখানে তিনি বসবেন সেটা যখন প্রতিষ্ঠিত হবে, তখন সমস্ত মানুষ যখন হাঁটু গেড়ে বসবে, হাঁটু গেড়ে মাথা নিচু করে বসবে। মানুষ কিয়ামতের ময়দানে, আমরা অনেক সময় বলি যে কিয়ামতের ময়দানে মানুষ দাঁড়ায় থাকবে, এটা বলি না? কিয়ামতের ময়দানে মানুষ দাঁড়ায় থাকবে, এটা বলি কিনা?
হ্যাঁ, আসলে কিয়ামতের ময়দানে মানুষ কিভাবে দাঁড়াবে জানেন? কিয়ামতের ময়দানে মানুষ হাঁটু গেড়ে বসবে। কি গেড়ে? হাঁটু গেড়ে অপরাধীর মতো মাথা নিচু করে থাকবে। বুঝতে পারছি কথা? তো সমস্ত মানুষ যখন এভাবে থাকবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষকে ডাক দিবেন। এক শ্রেণীর মানুষ হলো আলেম, দ্বিতীয় শ্রেণীর মানুষ হলো শহীদ, তৃতীয় শ্রেণীর মানুষ হলো ধনী। কয় শ্রেণীর মানুষ? এক শ্রেণীর মানুষ কি? আলেম। দ্বিতীয় শ্রেণীর মানুষ শহীদ, তৃতীয় শ্রেণীর মানুষ ধনী ব্যক্তি। এই তিন শ্রেণীর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ডাক দিয়া তাদের বিচার কার্য সমস্ত মানুষের সামনে আগে ফয়সালা করবেন। এই হাদিসটা কে বলতেছে? আবু হুরায়রা শামের ওই আলেমের কাছে বলতেছে। বলতেছে প্রথম যে ব্যক্তিকে ডাক দিবে সে একজন শহীদ, আল্লাহর রাস্তায় শহীদ হয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ডাক দিয়া বলবেন, এদিকে আসো, দুনিয়াতে তুমি কি আমল করেছো? বলবে, ওগো আল্লাহ, ওগো আমার মালিক, মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, আমার প্রভু, আমার রব, আমি দুনিয়াতে আপনার দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামের কালিমাকে প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামের ঝান্ডাকে প্রতিষ্ঠিত করার জন্য আমি ইসলামের রাস্তায় শহীদ হয়ে গিয়েছিলাম। কাফেরদের সাথে যুদ্ধ করে জখম হয়ে যখন শহীদ হয়েছিলাম, আল্লাহ আমি এই আমলটা আপনার দরবারে নিয়ে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, মিথ্যা কথা। কি বলবেন? কি বলবেন বলেন? মিথ্যা, অসম্ভব। তুমি শহীদ হয়েছিলে ঠিক, তুমি শহীদ হয়েছিলে, যুদ্ধের ময়দানে তুমি নিহত হয়েছে ঠিক, কিন্তু তোমার নিহত হওয়া, তোমার শহীদ হওয়ার পিছনে নিয়ত এটা ছিল না আমি আল্লাহ তোমার উপরে খুশি হবে, এই নিয়ত ছিল না। তোমার নিয়ত ছিল যখন তুমি শহীদ হবে, বছর বছর তোমার নামে 21শে ফেব্রুয়ারি পালন করে, তোমার নামে ফুল স্তবক পালন করবে, ফুল দিবে, আর তোমার নামটা নেম প্লেটে থাকবে। সমস্ত মানুষ তোমাকে শ্রদ্ধা জানাবে, তোমাকে ভক্তি দিবে, তোমাকে সম্মান জানাবে। মানুষের মুখে বাহবা পাওয়ার জন্য, মানুষের কাছে ভালো অর্জন করার জন্য, মানুষের মুখে প্রশংসা করানোর জন্য তুমি শহীদ হয়েছো। আমি আল্লাহকে রাজি করার জন্য শহীদ হও না, জাহান্নামে চলে যাও, কোনো উপায় থাকবে না। দ্বিতীয় ব্যক্তিকে ডাক দিবে একজন আলেম, বলবে, আমি আমার রসুলের উপরে কোরআন নাজিল করেছিলাম এবং আমার রসুলের অনেক হাদিস আমি দুনিয়াতে পাঠিয়েছিলাম, তুমি কোরআন শিখেছো কেন এবং হাদিস শিখেছো কেন, আলেম হয়েছে কেন? তখন ওই আলেম বলবে, আল্লাহ, আমি কোরআন শিখেছিলাম আমি নিজে পড়ার জন্য, যাতে আপনি আমার প্রত্যেকটা হরফে হরফে 10টি নেকি দেন, এই জন্য। আর মানুষকে শিখিয়েছি একমাত্র আপনাকে খুশি করার জন্য, আর আমি সুন্দর করে তেলাওয়াত করেছি একমাত্র আপনাকে খুশি করার জন্য। ওগো আল্লাহ, আমি জায়গায় জায়গায় ওয়াজ করেছি একমাত্র আপনাকে খুশি করার জন্য। আল্লাহ বলবেন, মিথ্যা কথা, একটাও তোমার নিয়ত ছিল না আমাকে খুশি করার জন্য না, একমাত্র মানুষের প্রশংসা কুড়ানোর জন্য আর পয়সা হাসিলের জন্য, দুনিয়ার স্বার্থ হাসিলের জন্য তুমি আলেম হয়েছো। তুমি মানুষকে কোরআন শিখিয়েছো অর্থের বিনিময়ে, তুমি মানুষকে কোরআন তেলাওয়াত করে শুনিয়েছো মানুষের মুখে প্রশংসা কুড়ানোর জন্য, এবং মানুষকে ওয়াজ শুনিয়েছো মানুষের মুখে প্রশংসা কুড়ানোর জন্য, এবং তুমি রসনামূলক কথা বলেছো, রসের রসের কথা বলেছো, যাতে মানুষ তোমাকে দাওয়াত দিয়া বয়ানের পরে 1 লক্ষ টাকার বান্ডিল দেয়, এই জন্য তুমি আলেম হয়েছো। আমাকে খুশি করার জন্য করো নাই, দুনিয়া কামানোর জন্য করেছো, অতএব তুমি জাহান্নামে চলে যাও। আছে না নাই? আছে না? এখন তো আমি আগেই বলছি, আমাদের সমাজের বহু দ্বীনি স্কলাররা আছে, ইসলামিক স্কলাররা আছে, ভাইরাল হওয়ার নেশায় বয়ান করে, পয়সা কামানোর জন্য বয়ান করে। মানুষকে হেদায়েতের জন্য, মানুষ আল্লাহর পথে আসুক, মানুষ দিন বুঝুক, আল্লাহ ভোলা মানুষগুলো আল্লাহর পথে উঠে যাক, হেদায়েতের পথে আসুক, এই নিয়ত নিয়া বর্তমান ওলামায়ে কেরাম আলেমরা বয়ান করে খুব কম, ঠিক না বেঠিক? এজন্যই মানুষের আপনার ভাগ্যে হেদায়েত নাই, মানুষের অন্তরে দিনের কথা লাগে না, মানুষের অন্তরে দিনের বুঝ আসে না, এক কানে শোনে আর এক কান দিয়ে চলে যায়, ঠিক না বেঠিক? প্রিয় মুসলমান ভাইরা, তৃতীয় নম্বর ব্যক্তি, ধনী ব্যক্তিকে আল্লাহ ডাক দিবেন, ডাক দিয়া বলবে, কি ব্যাপার, তোমার সম্পদ দিয়েছিলাম, অনেক টাকার মালিক, গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক ছিলা, ড্রাইভিং করে লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে গেছে। আছে না নাই? দেখছেন কিনা আপনারা কোন? সামান্য ড্রাইভার, হ্যাঁ, কয়েকশো কোটি টাকার মালিক, ব্যাংক ব্যালেন্সের অভাব নাই, কথা কয় না। হ্যাঁ, আবার মানে লাইভে আইসা সকলের সামনে আইসা বলে, দুর্নীতি করে যা কামাইছি সব আল্লাহর রাস্তায় ব্যয় করছি। কি হাস্যকর কথা! বাটপারি করে যা কামাইছি সব কোন রাস্তায় ব্যয় করছে? এটা কেমন হইলো জানেন? গরু চুরি করে আইনা কোরবানি করছে, এমন হয়েছে না? গরু আনছে কিভাবে? বুঝাইতে পারি না কথা। গরু আনছে কিভাবে? চুরি করে আইনা আল্লাহর, আল্লাহ আনছি কষ্ট করে, আল্লাহু আকবার, তোমাকে খুশি করার জন্য।